কি না দামের মধ্যে যদি দুধ মিশায় থাকে তাহলে আল্লাহ পাক যেন আমি আল্লাহ বলতেছি কেউ তার শুনি নেই আমার এই জবানটা যেন আল্লাহ বন্ধ করে দাও এবং গরুগিনার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহ নিয়ে চলে যায় যদি একটা মিথ্যা কথা থাকে তার মানে 1/2% যদি মিথ্যা কথা বুলি থাকে ভুলেও যদি মিথ্যা বলি থাকে এর সাথে আমি মানে কথা বলতে পারি না আচ্ছা আচ্ছা মানে আজকে বলবেন কি না দামি বলি দর্শক প্রমাণ করতে পারে সেক্ষেত্রে কেমন চ্যালেঞ্জ থাকবে সেই ক্ষেত্রে 5 লক্ষ টাকা দেবো নাকে

মানুষ যদি ভালো কমন করে আল্লাহ রহমতে মানুষ যদি ভালো বলে

থাকে ওদের মনটা আসলে নরম হ্যাঁ এরা গরু কেনার সময় মানুষ এক বিশ্বাস করে না দাঁত দেখে না দুধ কট্টুক হয় আকবর হোসেন থানা ইসদি জেলা পাবনা গ্রাম বহরপুর দাসুরিয়া মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি কথা ফাইভ ডবল এইট সব আছে সমস্যা আকবর কাকা সিরিয়ালে এক নাম্বার একটা গাভী নিয়ে আসছেন বিশাল ধের একটা গাভী কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন হলেস্টিয়ান ফিজিয়ান কাকা ফিজিয়ান আপনি বলছেন আজকে পাবনা জেলা জেলা কা পাবেন কাকা জি আচ্ছা এর দাঁতে কয়টা আছে কাকা এটা চারটা দাঁত কাকা চার দাঁতের গাভী সদস্য সেবা দিতে পারবো চার দাঁতে এমনি গাভীটা শান্ত আছে কাকা শান্ত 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 একবারে ঠান্ডা হয়ে যায় দেখি লাইসার একটু দেখান আর এই যে রগ মগ ভেনটেন মনে করে ভালো করে দেখে নিতে হবে এটা কিন্তু দুধের পাইপ কাকা আচ্ছা দুধের পাইপ হ্যাঁ আচ্ছা দুধের পাইপের মধ্যে কোনো জায়গায় এক

একবার ছোট ছোট সিং কিন্তু মতো নির্মতো অনেকে বড় এক নাম্বার গাভীর একটু হাটায় দর্শক ভাই দেখায় দেন মাসাল্লাহ দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা বড় সড়ো গাভীর অনেক বড় সরো বডি একটা গাভীর বাচ্চাদের দেখানো সময় দিন আছে গাবিটার

একদম শান্ত ঠান্ডা মাসাল্লাহ এ কি ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভি এটা কি আপনি বলেন সবসময় এ নিয়ে আসেন আমার ওখানে লোক আছে এটা কি সে বেনাপোল বর্ডারে গাভি দর্শকরা দেখেন অরিজিনাল বেনাপুর বর্ডার এলাকার একটা গাভী দাঁতে বলছেন কাকা চারটা চার দাঁতের গাভী যে কোন পান্তে এখন নিয়ে যাবে কোনো কি রিক্স আছে কাকা কোনো রিক্স নেই বড় লাগলে হাঁটতেই পারত নির্ভয় নিতে পারবে মার্শাল দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা গাভীটা কিনা দাম কেমন ছিল এই গাভিটার হবে না দর্শক দেখান দর্শক ভাইদের সবসময় তো আপনি কিনার দাম বলেন কাকা লোকটা তো যে লোক আমার কাছে গরু বিক্রি করে সেই লোকও কিন্তু প্রতিবেদন দেখে জি কাকা এই গরুটা গরু লাখ দিবা দুই লক্ষ ছাব্বিশ জি যে কিনে

মনে করো পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব যদি আজকের ভিডিওতে কিনা দামে কোনো মিথ্যা কেউ বলতে পারে আচ্ছা গাবিটা ধরে বলে দেন একবার এক গাবিটা না কাকা আই এটা তো কিনা আরো লোক দেখেছে বুঝছস হাজার গোরা লাখই দিবা জি কামিরুল নামের লোককের নাম লোকের নাম কামিরুল কামিরুল আচ্ছা ওনার থেকে আমি কিনে নিয়ে আইছি 28000 এই যে 26000 উনি দিয়েছে 3000 খরচ আচ্ছা আচ্ছা মোটামুটি মতো খরচ পড়ছে আচ্ছা এখন যে দর্শকের এটা ন্যায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করবে গাভীটা আলোচনা সাপেক্ষে কিছু লাভ দিবে আচ্ছা সীমিত কিছু ডাল ভাতের টাকাটা দিবে সেক্ষেত্রে গোটা সংগ্রহ করে নিতে পারবে মাঝখানে মাঝখানে প্রতিবেদনটা দিকে আমি কাকু জানি কাকা বাজারটা যেন দেখে বাজারটা নিয়ন্ত্রণ আছে কিনা এই গাভী গরু দুই নাম্বার সিরিয়ালে কাকা গাভি নিয়ে আসছেন আরো একটা এটাও দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভি কালো রঙের সাদার সাপ কাকা কি জাতের গাভীটা দাঁতে কয়টা আছে কাকা চায়ের দাঁতের গাভী চায়ের দাঁতের গাভীর সাথে কি বাচ্চা কাকা সাথে এক কথায় ভবিষ্যতের গাভীটা এটা আচ্ছা একটু বাচ্চা ছেড়ে দিয়ে উড়ানে লাগাই দিবেন আমরা দর্শক বাঁধা একটু ভালো করে দেখাবো কাকা যত দুইটা গাভী একটু সময় নেই দেখাই দর্শকরা ভালো করে বুঝতে পারবে কেমন কি বিশ্লেষণ এই বাইরেরও উলানে লাগান লাগা বাট ছাড়ে টানতে দেখাবেন দর্শক ভাইদের ঠিক দর্শকরা দেখেন অরিজিনাল গাভীর অজিনাল বাচ্চা কাকে একটু টান দিবেন বাদ বাটগুলো একটু টানতে দেখায় দেন দর্শক ভাইরা দেখেন পরিপূর্ণ দুধের উলানের একটা গাভী দুধের গাভী আচ্ছা জি কাকা একটু টান দিয়ে দেখাবেন

দর্শকরা যদি চাই দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে কাকা দুধের গ্যারান্টি বলে দিলেন না কেমন থাকবে এই গাভীটা বিশটা গ্যারান্টি দেব সারা বাংলাদেশ দর্শক ভাইরা দেখেন সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি বিশ লিটার যেখান থেকে আসুক না কেন বিশ লিটার দুধ বুস করে নিতে পারবে কাকা দর্শকরা দেখেন একটু বৃষ্টি আবহাওয়া বৃষ্টি পড়ছে তারপরে দর্শকরা কাকা গাভী দেখাচ্ছে আচ্ছা কাকা কিনা দাম কেমন ছিল গাভীটার

এত গাবি বিক্রি করে ফেলছেন কাকা দেখান তারপরে এই এটা আমার বাড়ি এটা আপনার বাড়ি এটা কি বিক্রি হয়ে গেছে এটা বিক্রি করব আমি দেখো এটা বিক্রি করবেন এটা 30 লিটার দুধের গ্যারান্টি 30 লিটার পুরান বালান তো এখন নাই কাকা এখন এক মাসের মতো টাইম আছে এখন এক মাসের মতো সময় আছে এক কথায় পেগনেট এখন কত নাম্বার বাচ্চা এবার আগে দুইটা বাচ্চা তারপর তিন নম্বর আছে তিন নাম্বার বাচ্চা দুধের গ্যারান্টি কত বলছেন 30 এটাকে কি দাম বলবেন না আপনি বাড়ির করুন হ্যাঁ টাকার কথা এটা কেমন দাম চাচ্ছেন তিন লাখ দিবা তিন লক্ষ

আসলে গরু চিনাই যাবে না আচ্ছা পরবর্তী কিছুটা লাভ দিয়ে সিরিয়ালে চার নাম্বারটা নিতে পারবে দেখতে পাচ্ছি আরো মুন্ডি একটা এটা মন্ডি হয়ে গেছে এরা বেশি দেখাবো না হয়ে গেছে বিক্রি হয়ে গেছে দেখাবো না আমাদের এটা না

এগুলো দর্শকরা চাইলে সব দেখে শুনে নিতে পারবে দিনই আল্লাহর রহমতে বিক্রি হয় আচ্ছা আল্লাহর রহমতে সব কোলা গরুই বিক্রি হয়ে যায় আচ্ছা আচ্ছা টাকা দর্শকের উদ্দেশ্যে কিছু কথা টাকা সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবো জি দর্শক ভাইদের বলি আপনারা এখানে আসবেন যা চাই বা করবেন জি যে জিনিসটা ভালো যেটা আপনার বড়টা হবে সেটা করাই করবেন আচ্ছা আচ্ছা এবং বাচ্চাটা সুন্দর আছে কিনা গরু শুয়ে বল বাড়ায় কিনা

আপনারা ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন ইনশাআল্লাহ ঠকবেন না সর্বশেষ নাম পয়সা জানিয়ে দিবেন জি ইনশাআল্লাহ আমার নাম মোহাম্মদ আকবর হোসেন থানা ঈশ্বরদী জেলা পাবনা গ্রাম দাশরিয়া বহর মোবাইল নাম্বার টাকা কা 7973 এই নাম্বার এই মোটর সব আছে জি জি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে কাকা আজকে গিয়ে দুইটাই দেখাবেন না চারটা করুন চারটা দেখাইলেন আচ্ছা দশটা চাইলে গরুগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ সময় দিলেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম